গতকাল হাসনাবাদে বিজেপি কর্মী দিলীপ দাসের বাড়িতে জোরালো বিস্ফোরণের আওয়াজ। ঠিক কি বিস্ফোরণ ঘটেছে তা এখনো স্পষ্ট জানা যায়নি। ঘরের মধ্যে রান্নার সময় এই বিস্ফোরণ ঘটে বলেই জানা গেছে। আজ সেই বিজেপি কর্মী দিলীপ দাসের বাড়িতে আসেন বসিরহাট লোকসভা প্রার্থী বিজেপি রেখা পাত্র। পাশাপাশি এদিন তিনি এলাকার মানুষদের সঙ্গে কথা বলেন।
ওর সাথে কথা হয়েছে।
ঠিক আছে, আমরা ঢুকছি না।
দিদি একটু।
কোন জায়গা ঘটনাটা, কোন জায়গা?
এই পাশে যে ছোট্ট রান্নাঘর পুড়ে ঘর টাইপের।
মন্দিরের পিছনে।
এই যে ঘরটা আছে না,
এই টিনের ঘরটার পিছনে, অ্যাসবেস্টার ঘরের পিছনে।
হ্যাঁ।
কি দেখলেন এমনটাই বলেন তারা।
অবশ্যই দেখুন, এটা টিএমসির চক্রান্ত, মানুষের ওপর এরকম করে অ্যাটাক করতে, আর ঠিক বিজেপির কর্মীগুলোকেই বেছে বেছে অ্যাটাক করা হচ্ছে প্রত্যেক জায়গায় দেখছেন। তবে আমি একটাই কথা বলবো, এইরকম দুর্নীতি করে পার পাবে না। অবশ্যই এর পাল্টা জবাব আমরা দেব। তার জন্য যারা আজকের যে টিএমসির গুন্ডা বাহিনী সাধারণ মানুষের ওপরে আজকের যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সদস্যের উপরে অ্যাটাক করছে, প্রত্যেককে সাবধান হয়ে যান, নাহলে পরিস্থিতি আপনাদের খুবই খারাপ জায়গায় চলে যাবে।
সাথে কথা হয়েছে।
ঠিক আছে, আমরা ঢুকছি না।
দিদি একটু।
কোন জায়গা ঘটনাটা, কোন জায়গা?
এই পাশে যে ছোট্ট রান্নাঘর পুড়ে ঘর টাইপের।
মন্দিরের পিছনে।
এই যে ঘরটা আছে না,
এই টিনের ঘরটার পিছনে, অ্যাসবেস্টার ঘরের পিছনে।
হ্যাঁ।
লেখাদি, কি দেখলেন?
পুজো করেন বা পূজারি, উনি মানে
সাথে কথা হয়েছে।
ঠিক আছে, আমরা ঢুকছি না।
দিদি একটু।
কোন জায়গা ঘটনাটা, কোন জায়গা?
এই পাশে যে ছোট্ট রান্নাঘর পুড়ে ঘর টাইপের।
মন্দিরের পিছনে।
এই যে ঘরটা আছে না,
এই টিনের ঘরটার পিছনে, অ্যাসবেস্টার ঘরের পিছনে।
হ্যাঁ।
লেখাদি, কি দেখলেন?
পুজো করেন বা পূজারি, উনি মানে।